KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, সৈন্যরা বিনা রিজার্ভেশন টিকিটেই তাদের হেডকোয়ার্টারের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। সম্ভাব্য যুদ্ধের আশঙ্কার কথা মাথায় রেখে ছুটিতে আসা সৈনিকরা বিনা রিজার্ভেশন টিকিটেই তাদের হেডকোয়ার্টারের দিকে রওনা হয়েছেন। উনাদের দরজার পাশে বা দাঁড়িয়ে থাকতে দেখলে দয়া করে বসার সিট দিবেন, উনারাই দেশের রক্ষক। এমত অবস্থায় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এ মেসেজটি। এ বর্ষার সময় বজ্রপাতের আশঙ্কা এত ভয়ঙ্কর হয়েছে যে জায়গায় জায়গায় এ রূপ দেখে আচমকিত হচ্ছেন লোকজন। বজ্রপাত যে এত ভয়ঙ্কর হতে পারে এই ছবিগুলো না দেখলে বুঝতেই পারবেন না আপনারা। উনকুটি জেলার লালজুড়ি পঞ্চায়েতের রাধা গোবিন্দপুর গ্রামে বজ্রপাতে এক ব্যক্তির মৃত্যু হয়, সঙ্গে আহত হন নজন। সকলেই রাবার বাগানে কাজ করতেছিলেন। এ ঘটনায় এলাকায় পুরো এক চাঞ্চল্য সৃষ্টি করেছে। সঙ্গে সঙ্গে এ বজ্রপাতের ফলে দ্বিখণ্ডিত হয়েছে গাছটি। গাছটির রূপ দেখে মনে হয় কে যেন চিরে ফেলেছে, কিন্তু আসল রহস্য জানলে জানা যায় যে এ বজ্রপাতের কারণে এরকম দ্বিখণ্ডিত গাছটির রূপ ধরেছে। ভারত বাংলাদেশ সীমান্তের করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার চরবাজারে একটি ড্রোন উদ্ধার। জানা যায় এই ড্রোনটি বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। পঙ্কজকুড়ির বাড়ির ছাদ থেকে এই ড্রোনটি উদ্ধার করা হয়। ছাদের উপরে ড্রোনের সন্ধান দেখে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায় এবং সঙ্গে সঙ্গে এলাকার জনগণ এসে ভিড় জমাট হন। পুলিশকেও খবর দেওয়া হয়, তৎসঙ্গে পুলিশ এসে উপস্থিত হন এবং ড্রোনটি উদ্ধার করে প্রশাসনের আওতায় নিয়ে যান। চাইনিজ ড্রোনটি ছাদে পড়া দেখে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং এ নিয়ে প্রশাসন নিজের অব্যাহত জারি রেখেছে। পঞ্চায়েত ভোট গণনা আগামী রবিবার, ওয়ার্ড সদস্যদের এজেন্ট নেই। এবার ভোট গণনায় ওয়ার্ড সদস্যদের এজেন্ট থাকবে না, ছাড় দেওয়া হয়েছে মহিলা প্রার্থীদের। আগামী রবিবার পঞ্চায়েত ভোট গণনার ফলাফল। পেহেলগাম জঙ্গির হামলার প্রতিশোধে ভারতের অপারেশন সিন্দুর পর কঠোর সতর্কবাণী দিয়েছে আমেরিকা। প্রতিশোধের কল্পনা করলে অবস্থা যুদ্ধের দিকে গড়িয়ে যাবে। মাঝরাতেই হয়েছিল সিন্ধুতে অপারেশন। অবৈধভাবে চলছে মুরগির মাংস বিক্রি, এ নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষ নীরব পালন করছেন। মত অবস্থায় দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ফার্ম খুলে অবৈধভাবে মুরগির মাংস বিক্রি চলছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নিচ্ছেন না। খবর শুনছেন KTC bindass TV হইতে। ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়, এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।